আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি ডক্টর রফিকুল ইসলাম, হোমিওপ্যাথিক স্বাস্থ্যকেন্দ্র, খানপ্লাজা শপিং মল, সিপাহীপাড়া, রামপাল, মুন্সিগঞ্জ থেকে। যারা এই মুহূর্তে আমার ইউটিউব চ্যানেল ডক্টর রফিকুল ইসলাম দেখছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি মোস্ট ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে আজকে টপিক শুরু করছি। তো আজকে টপিকের নাম হচ্ছে যে সকল প্রকার বাতের ব্যথার জন্য একটি হোমিওপ্যাথিক কম্বাইন্ড মেডিসিন। তো আমরা জানি এখন বাংলাদেশ না, পুরো পৃথিবীর প্রেক্ষাপটে সবচেয়ে বেশি যে পেশেন্টগুলো আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে বিষ ব্যথা। তো বিষ ব্যথা হচ্ছে বিভিন্ন প্রকারের যে বিষ ব্যথা, এটা হতে পারে রিউমেটিক আর্থ্রাইটিস হতে পারে, হতে পারে অস্টিও আর্থ্রাইটিস, হতে পারে গাউট বা গেঁটেবাত অথবা ইউরিক এসিড বা ফ্রি রেডিক্যালসগুলো জমে কিন্তু আমাদের বিষ ব্যথা হয়। আবার অনেকে দেখা যায় ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে বিষ ব্যথা হয়ে থাকে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই আঘাতজনিত দীর্ঘদিন পূর্বে আঘাত পেয়েছে, তো তার কারণে ব্যথা হতে পারে। কারো কারো দেখা যাচ্ছে যে ব্লাড সার্কুলেশন বা আমাদের যে নার্ভ, সেই নার্ভ ইনজুরির কারণে কিন্তু ব্যথা হয়ে হতে পারে, বিভিন্ন কারণে ব্যথা হতে পারে। তো যে কারণেই ব্যথা হোক তার জন্য আমি একটি কোম্পানি হোমিওপ্যাথিক মেডিসিন এর কথা বলবো। সেটা হলো আপনার জার্মানির রেকোয়েস্ট কোম্পানি, সেটা হচ্ছে R11। এই মেডিসিনটা এটা হচ্ছে যে 10 ফোঁটা করে মেডিসিন সকালে, দুপুরে, রাতে তিন বেলা খাবার আধা ঘন্টা পরে এক চা চামচ পানির সাথে মিক্সড করে আপনারা হচ্ছে 2 থেকে 3 মাস কন্টিনিউ করবেন, এত অত্যন্ত ভালো ফল পাওয়া যাবে। তো R11 এটা একটা কম্বাইন্ড মেডিসিন। এই মেডিসিনগুলোর মধ্যে কী কী মেডিসিন আছে সেটা আমি আলোচনা করব। যে প্রথম যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে যে বারবারিস ভালগারিস। কারো যদি কিডনি জনিত কোনো প্রবলেম এবং তার সাথে যদি ব্যথা হয়, সেক্ষেত্রে বারবারিস ভালগারিসটা অত্যন্ত ভালো কাজ করবে। তারপরে যে মেডিসিনটার কথা আমি বলবো সেটা হচ্ছে যে ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফস কারো যদি দেখা যাচ্ছে যে ক্যালসিয়ামের ঘাটতিজনিত কারণে হয়ে থাকে, তাহলে কিন্তু সেটা কিন্তু ক্যালকেরিয়া ফসের মাধ্যমে পূরণ হয়। তারপর বলবো যে রাস্টক্স। রাস্টক্স এমন একটা মেডিসিন যে মেডিসিনটা দেখা যাচ্ছে যে কোনো বাতের ক্ষেত্রে কিন্তু ব্যবহার হয়। দেখা যায় যাদের ঠান্ডা লাগার প্রবণতা অনেক বেশি, ঠিক আছে, এবং তাদের যে বাতের ব্যথা হয়, এটা যদি টিপলে ভালো লাগে তো সেক্ষেত্রে কিন্তু আমরা রাস্টক্স মেডিসিনটা দিতে পারি। তারপরে যে মেডিসিনটা সেটা হচ্ছে ডালকামারা। ডালকামারা 30।
তাহলে যে R11-এর মধ্যে যে সমস্ত কম্বিনেশন মেডিসিন আছে সেই মেডিসিনটা হচ্ছে যে বারবারিস বালগেরিস, যাদের হচ্ছে কিডনির প্রদাহজনিত প্রবলেম আছে, এবং ক্যালকেরাফস 6 যাদের ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি আছে, এই জন্য এটা ব্যবহার করা হয়েছে। তারপর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট মেডিসিন কস্টিকাম। তো কস্টিকাম মেডিসিনগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকের বিভিন্ন স্থানে নামনেস থাকে, সেক্ষেত্রে এবং ব্যথা থাকে, কস্টিকাম অত্যন্ত ভালো কাজ করে। তারপর আছে এখানে রাস্টক্স, মোস্ট ইম্পর্টেন্ট একটা মেডিসিন। তো এই রাস্টক্স মেডিসিনটাও দেখা যাচ্ছে যে বিভিন্ন বাত ব্যথার ক্ষেত্রে অত্যন্ত ভালো কাজ করে। আছে ডালকামারা, ডালকামারাটা হচ্ছে যে এটা হচ্ছে যে R11 এর সাথে ডালকামারা মেডিসিনটা আছে। সাথে সাথে পরিবেশে বসবাস কারণে যাদের যে বাত ব্যথা হয় তাদের ক্ষেত্রে কিন্তু অনেকে দেখা যায় যে রিউমেটয়েড ফিভার হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো কাজ করে, ঠিক আছে। এরপর আরেকটা মেডিসিন হচ্ছে রডোডেন্ড্রন। সেই রডোডেন্ড্রন এটাও কিন্তু বাত ব্যথার জন্য অত্যন্ত ভালো কাজ করে। তো বন্ধুরা, এই হচ্ছে কয়েকটা মেডিসিন একত্র করে কম্বাইন করে একটা মেডিসিন তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে জার্মানির র্যাকওয়েজ কোম্পানির, সেটা হচ্ছে R11। তো যে কোনো বাতের যে রোগী যেটা আছে তারা কিন্তু আলহামদুলিল্লাহ যে R11 এটা খেয়ে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাচ্ছেন। তারপর আমি বলবো যে এই শুধু কম্বাইন্ড মেডিসিন না, স্থায়ীভাবে আরোগ্য হতে হলে ইনভেস্টিগেশন করে what is the reason, রিজনগুলো জানতে হবে। সেই অনুযায়ী আমাদের যে হোমিওপ্যাথিক ঔষধ আছে, এটা হতে পারে আমাদের মায়াজম ভিত্তিক কোনো বাধা থাকলে ম্যাডোনিয়াম হতে পারে বা সিফিলিনাম হতে পারে, ঠিক আছে। মায়াজমের বাধা দূর করতে হবে। এরপর কম্বাইন্ড মেডিসিনের মধ্যে যে আমাদের রাস্টক্স হতে পারে, রাস্টক্স 30 বা 200 হতে পারে। তারপর হচ্ছে ইউরিক এসিড যে আছে সে ইউরিক এসিড হতে পারে, এটা লিডাম্পাল হতে পারে, কলচিকাম হতে পারে, ঠিক আছে। তাছাড়া এটা আর্নিকা হতে পারে, রুটা হতে পারে, বিভিন্ন প্রকার মেডিসিন সিমটোমেটিক ভাবে আসতে পারে। আবার দেখা যায় ডায়াস্কিল হতে পারে, কলনসোনিয়া হতে পারে, অনেক মেডিসিন আছে। তো এই জন্য হচ্ছে যে এই বাত ব্যথার জন্য যে একজন ভালো এক্সপার্ট হোমিওপ্যাথি ডক্টরের কাছে দেখাবেন, যিনি জার্মানি মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে এবং দীর্ঘ অনেক বছর অভিজ্ঞতা আছে, তাহলে আপনি যে কোনো ধরনের বাত ব্যথার ক্ষেত্রে কিন্তু আপনারা শতভাগ ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর আমি যেহেতু ফুড অ্যান্ড নিউট্রিশন DXN মালয়েশিয়ার বিভিন্ন পণ্য নিয়ে বিভিন্ন সময় আমি আলোচনা করেছি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তো আমি বলবো যে একেবারে স্থায়ীভাবে সারা জীবনের জন্য যে বাতের ব্যথা থেকে যে মুক্ত হতে চান তাদের জন্য আমি প্রমোট করবো হচ্ছে মরিঞ্জি জুস। আমার ইউটিউব চ্যানেলে এই মরিঞ্জি সম্পর্কে আপনার ডিটেলস উল্লেখ করা আছে যে এটাকে পেন কিলার ট্রি বলা হয়, ঠিক আছে। মরিন্ডা সেট্রোফোলিয়া, যেটা আফ্রিকান যে ফল, এটা এখানে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে এবং অ্যানালজেসিক আছে, যেটা আমাদের ব্যথানাশক হিসেবে কাজ করে। সমস্ত প্রকার বাত ব্যথা, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি, ঠিক আছে, রিউমেটয়েড আর্থ্রাইটিস, অস্টিওআর্থ্রাইটিস, গাউট বা গেঁটেবাত, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো কাজ করবে। আপনারা এটা হচ্ছে যে 2 টেবিল চামচ করে সকাল দুপুর রাত 3 বেলা বাতের ব্যথা ক্ষেত্রে খেলে অত্যন্ত ভালো রেসপন্স হয়। তাছাড়া আমাদের যে DXN যে RGGL, এটা পাউডার বা ক্যাপসুল আকারে যদি পাশাপাশি RGGL গ্রহণ করা যায় তাহলে কিন্তু অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যায়। যিনি দেখা যায় যে রিউমেটয়েড আর্থ্রাইটিসের রোগী, তাদের কিন্তু আজীবন ওষুধ খেতে হয়। আমি তাদের বলবো আপনারা 6 মাস থেকে 1 বছর যে DXN যে RGGL যে আছে সে RGGLটা গ্রহণ করেন, তার পাশাপাশি মনিজ জুসটা গ্রহণ করেন। তাহলে দেখা যাচ্ছে যে আমাদের হোমিওপ্যাথিক ওষুধের সাথে যে DXN RGGL এবং মনিজ জুসটা অ্যাড করে দিলে অতি দ্রুত ফলাফল পাবেন। এবং DXN জ্ঞান মাসাজ অয়েল আছে, সেই মাসাজ অয়েলটা পাশাপাশি আক্রান্ত স্থানে ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল পাওয়া যায়। তো আজকের এই ভিডিও এ পর্যন্তই। যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।